হার না মানা চা শ্রমিকের মেয়ে dipa munda. শত প্রতিবন্ধকতার পরও ফুটবলের প্রতি তার ভালোবাসা কমেনি এতটুকু। সিলেটের দলদলি চা বাগানের এক ঘরে থাকেন পরিবার নিয়ে। পড়াশোনা করেছেন দশম শ্রেণী পর্যন্ত। ১৩ বছর বয়সে মাকে হারানোর পর বাবার হাত ধরেই এসেছেন এতদূর। ২০১৪-তে ঢাকা স্পার্টান ক্লাবের হয়ে লিগ শিরোপা জেতেন দীপা, নির্বাচিত হন সেরা ডিফেন্ডার। ২০১৬-তে তার দল নাসরিন ফুটবল একাডেমি পায়োনিয়ার লিগের শিরোপা জয় করে। ২০২১ থেকে ২৩ পর্যন্ত শেখ ফজিলাতুন্নেসা ফুটবল টুর্নামেন্টে সিলেট সদরের হয়ে টানা তিনবার চ্যাম্পিয়ন হয় তার দল। নারী ফুটবল টুর্নামেন্টে দীপার নেতৃত্বে জুম্মন লুসাই একাডেমি জিতেছে শিরোপা। ফুটবল খেলে অজস্র ট্রফি জিতেছেন, যা এখনও স্মৃতিকাতর করে দীপাকে। তবে একটা আক্ষেপ রয়েই গেছে, জাতীয় দলে ডাক পেলেও অর্থের অভাবে গায়ে চাপানো হয়নি লাল সবুজ জার্সি।
আমার মা যেহেতু চাইছে আমি একটা ভালো লেভেলে খেলবো আর ভালো দেশ সিলেট বাংলাদেশের হয়ে আমি খেলে দেখাবো যে আমি একটা ভালো লেভেলে খেলতেছি। আমার বাবাকে নিয়ে আমি একটু ভালো থাকতে চাই।
সীমাবদ্ধতার পরও মেয়ের স্বপ্ন পূরণে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন চা শ্রমিক বাবা।
যদি ফাঁক পাই তাহলে আমি পাহাড়ে যাই, লাকড়ি আনিয়া বাজারে বিক্রি করি, বিক্রি করিয়া বাচ্চারে এই খেলাধুলায় সহযোগিতা দিতে আসি।
বাগানের সুবিধাবঞ্চিত মেয়েদের ফুটবলার হিসেবে তৈরি করতে কাজ করে যাচ্ছে জুম্মান লুসাই স্পোর্টস একাডেমি, যেখান থেকে উঠে আসছে অনেক প্রতিভাবান ফুটবলার।
এখান থেকে ওদেরকে প্রশিক্ষণ দিয়ে আমার কোচ আছে শরীফ আহমেদ। শরীফ আহমেদ পরিশ্রম করে ওদেরকে একটা সৃষ্টি করেছে এবং আমার মেয়েরা এখন ঢাকা ক্লাবেও খেলতেছে।
অনূর্ধ্ব ১৭ দলে খেললেও দীপার স্বপ্ন জাতীয় দলের হয়ে খেলার। বাফুফের সুদৃষ্টি ও পৃষ্ঠপোষকতা ঘুরিয়ে দিতে পারে দীপার মতো অনেক ফুটবলারের জীবন।
আমি অনুরোধ করব যে আমাদের একাডেমির অনেক প্লেয়ারদের বুট নেই, জার্সি নেই, ভাড়া নেই, অনেক কিছু নেই। আমাদের খেলোয়াড়দেরকে একটু সাহায্য করার জন্য।
হাজারো প্রতিবন্ধকতা মারিয়ে সদ্য ফোটা ফুলের মতো প্রস্ফুটিত হতে দিন গুনছেন দীপা মুন্ডার মতো আরও অনেক সুবিধাবঞ্চিত চা শ্রমিকের মেয়েরা। প্রয়োজন শুধু সঠিক পরিচর্যার। স্বপ্ন পূরণের লক্ষ্যে চা বাগানের মেয়ে dipa munda হতে চান দেশ সেরা ডিফেন্ডার। সঠিক পৃষ্ঠপোষকতা পেলে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন, এটাই তার বিশ্বাস। অপু বণিক, সময় সংবাদ, সিলেট।